হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। আজকে চলো অনেক কিছু কথা বলবো, আর সন্দীপদাকে নিয়ে ভিডিওটা করতে চলেছি। সন্দীপদাকে নিয়ে অনেকেরই মাথা ব্যথা, সন্দীপদার দুটো চোখ কেন লাল, সন্দীপদার ফেসিয়াল কেন করে, সন্দীপদা হেয়ার কেমন লাগে, তেল দিলে কেমন লাগে, শ্যাম্পু করলে কেমন লাগে, সন্দীপদা ফেসিয়াল কেন করছে, তাই না? মানে সব কিছুতেই মাথা ব্যথা অনেকেরই আছে, তার মধ্যে একজনের বিশেষ করে, তাই না? কেন লাল হচ্ছে চোখ, দুটো চোখ লাল কেন? আজকে কিন্তু সন্দীপদা জানিয়ে দিচ্ছে। এদিকে ভাঙাটিনও জানিয়ে দিচ্ছে, একদম ননদ বলে সম্মান করলো আজকে, নিজের মুখে ননদ বলতে বাধ্য হলো। আমার কোথাকার ননদ, বেঙ্গালোরের নই কিন্তু, জানিয়ে দিল কোথাকার ননদ, তাকে কিন্তু ননদ বলে মানতে বাধ্য হলো আজকে, সম্মান জানালো ননদ বলে, শেষমেশ কিন্তু জানালো, তাই না? চলো, এই সন্দীপদাকে নিয়ে মাথা ব্যথা এত কিসের? সন্দীপদা 10 টাকা চুল্লু খাই বলে চোখ লাল, না কিসের জন্য, না ফটকা খাই কিসের জন্য? এটাও জানিয়ে দিল সন্দীপদা যে আমি না হয় চুল্লু খেয়ে তো চোখ লাল করি, তাই না? আর অনেকেরই সব সময় একদম টলমলো টলমলো করছে খেয়ে, তাও কিন্তু তাদের চোখ লাল নেই। এটা কিন্তু অনেক প্লাস পয়েন্ট, তাই না? ড্রিঙ্ক করলে অনেকে চোখ লাল হয়ে যায়, কিন্তু উনার চোখ লাল হওয়া হয়নি। কার কথা বলতে চলেছি তোমরা নিশ্চয়ই জানতে পারছো, বুঝতে পারছো। উনার কিন্তু চোখ লাল হয়নি, উনি কিন্তু প্রতিদিন ড্রিঙ্ক করেন, ভটকা খায় রাত্রে, কিন্তু তাও কিন্তু চোখ লাল নেই। কিন্তু এই সন্দীপদার চোখ লাল কিন্তু হয়ে যাচ্ছে, দিন রাত চোখ লাল, মানে দিন রাত তাহলে চুল্লু খেয়ে বেড়াচ্ছে, তাই না? বিশেষ করে তো একজনের এটাই কথা যে 10 টাকা চুল্লু খেয়ে চোখ লাল হচ্ছে, কিন্তু না, সন্দীপদার এটা কিন্তু বংশগত, বংশ পরম্পরা এটা বলল, জানিয়ে দিল যে চোখ লালটা কী কারণে হয়। সন্দীপদা যখন ঘুম পায় সেই তখন কিন্তু চোখ লাল হয়ে আসে, তাই না? আর কিন্তু এই ঘোড়ামুখী দালাল চুল্লু খেয়ে চোখ লাল হয়, সবসময় মাল পিয়েঙ্গে, তাই না? ড্রিঙ্ক করে সব সময় আছে, তাই জন্য চোখ লাল, দুপুর রাত বিকাল সকাল সন্ধ্যা আর কিছু দেখতে পাচ্ছ না। বংশ পরম্পরা আর ঘুমের জন্য হয়, এটা মানতে বাধ্য হলাম, কেননা এটা কিন্তু আমাদের বাড়িতেও অনেকেরই আছে, ঘুম না হলে, ঘুম পেলে, হ্যাঁ, সে তখন কিন্তু চোখ লাল হয়ে যায়।
কিন্তু ঘোড়ামুখী দালালে শুধু চুল্লু খেয়ে 10 টাকার চোখ লাল করে নিচ্ছে। যারা খাচ্ছে দিন রাত খেয়ে একদম টলমলো টলমলো অবস্থায় আছে, আবার রাত্রেও খাচ্ছে, তাদের কিন্তু চোখ লাল নেই। এবার বুঝতেই পারছো কাকে বলছি আমি, এখানে ক্লিয়ার কারোর নাম ধরা যাবে না, তোমরা বুঝতে পারছো কাকে বলছি। আমরা তো দেখেওছি একদম টলমলো অবস্থাতে ভিডিও ক্লিপ তো দেখেওছি, ভিডিওর মধ্যেও ধরা পড়েছিল, তাই না? যে সব সময় কিন্তু উনি খান, আবার রাত্রেও পটকা খায়, বাপরে বাপ, কিন্তু চোখ লাল হয়নি। এটা খুবই প্লাস পয়েন্ট সত্যি। কিন্তু না হলে অনেকেরই ড্রিঙ্ক করলে চোখ লাল হয়ে যায়, সেই তখনই বুঝতে পারে ড্রিঙ্ক করেছে, তাই না? কিন্তু এই যে আমাদের সন্দীপটাকে কী বলবো, আমার প্রিয় দাদাকে চুল্লু খোর, এই খোর, ওই খোর, 10 টাকা কত কিছু নাই, ঘোড়ামুখী দালাল, দালালের যে কমেন্ট বক্স ভরে গেছে, তুই যে কতটা খারাপ সেটা প্রমাণ করে দিচ্ছে ভিউয়ার্সরা। কোথার তুই কোথাকার মাল, যাই হোক, এসব কথা মুখে আমাকে আনতেও একদম ইচ্ছে করে না, নিয়ে আসবো না। তার মানে কমেন্ট বক্স ভরে গেছে বাজে বাজে কমেন্টে। যে যেখানকার মেয়ে না সম্মান পায় সেইখানের মেয়েদেরই দেখবে নেমগুলো দিয়ে কমেন্ট মানে বক্সে, ওর কমেন্ট বক্সে ভিডিও নিচে ভরে গেছে। শর্টস করে না, শর্টসের যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে ভরে গেছে নোংরা নোংরা বাজে বাজে কমেন্ট। ও একমাত্র নোংরাই তো, বাজেই তো মেয়ে। ও কতটা ভালো, ভালো হলে কি এই রাত দিন রাত কি সন্দীপ তার পেছনে পড়ে থাকতো? সন্দীপ তার ডেলি ব্লগ করছে, তার বাবা কি করছে, মা কি করছে, তার সন্তানকে কিভাবে যত্ন নিচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া থেকে বাড়ির কাজ বাজ, রান্না বান্না, বাবা কি করছে না করছে, ডেলি ব্লগ, তাই না? তাদের যে লাইফস্টাইল, ভিলেজ গ্রামের যে লাইফস্টাইল, সেগুলোই কিন্তু শেয়ার করছে, একটা সুন্দর ব্লগ তৈরি করছে, তাই না? সেখান থেকে কিছু যদি মানুষকে কিছু কথা বলে, সেটাই কিন্তু ঘোড়ামুখী দালালের হয়ে যায়, সেটাই কিন্তু ধরে নেবে। কিন্তু এই যে কষ্ট করে একটা ব্লগ করছে, এত সুন্দর গ্রামের দৃশ্য, গ্রামের সব কিছু দেখাচ্ছে, মা কী করছে, বাবা কী করছে, নিজের সন্তানকে কীভাবে হ্যান্ডেল করছে একজন সিঙ্গেল ফাদার, তাই না? সেগুলো তো দেখতে পাইনি ঘোড়ামুখী, সেগুলো তো নাম করেনি যে হ্যাঁ সত্যি ব্লগটা দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, খুবই সুন্দর ব্লগ তৈরি করো। কিন্তু না, ওই যে লাস্টে কিছু একটু যদি কারোকে সহ্য না হয়, ওই যে একটা দুটো মানুষকে যখন ঠুকে দেয় উত্তর, সেই তখনই সেটাই কিন্তু ঘোড়ামুখীর গায়ে লেগে যায়। কিন্তু সব সময় তো বলে না, মানুষ যখন বলতে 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 কানে চোখে, কানে শুনতে পাচ্ছে, চোখে দেখতে পাচ্ছে, তারপরেই কিন্তু উত্তরটা দেই শুনতে শুনতে।
আর এদিকে ভাঙাটিন কী ব্লগ করছে, দিন রাত শুধু খাওয়া খাওয়া খাওয়া, তার লাইফস্টাইল কী, শুধু উঠছে খাচ্ছে, চা খাচ্ছে, এই খাচ্ছে ওই খাচ্ছে, খেতে খেতেই তার ব্লগ শেষ। মা কী রান্না করছে, এই বাজার যাচ্ছি, এখানে যাচ্ছি, সেখানে যাচ্ছি। এর ব্লগ ওর ব্লগ অনেক পার্থক্য। এর ব্লগ দেখে কি শিখবে মানুষ, কি শিখবে? শুধু ঘুমানো, শুধু খাওয়া, আর কিচ্ছু নেই। শুধু ঘুমানো আর খাওয়া, আর কিচ্ছু নেই এর ব্লগে ভাঙাটিনের। কিন্তু একজন সুন্দর মানে ডেলি ব্লগ করে আমাদের সন্দীপদা, কিন্তু তারই মধ্যে কী যে দেখতে পাই, কোনো দিন ফেসিয়াল করলে, কোনো দিন চুল কাটিং করলে, যাই হোক সব দিক দিয়ে কিন্তু নজর। এত কিসের নজর ঘোড়ামুখীর? চোখ লাল হয়ে যাচ্ছে কেন? দুপুরেও চোখ লাল, বিকালে চোখ লাল, সন্ধ্যায় চোখ লাল, সকালে চোখ লাল, রাত্রে চোখ লাল, তাই না? সবসময় কি চুল্লু খেয়ে বেড়াচ্ছে? একজন যদি বলে দিয়েছে সেটা নিয়ে মানে সেই কথাটা ধরেই সব সময় যখনই চোখ লাল হয়, কী খেয়েছে, কী জন্য হয়েছে, না চুল্লু খেয়ে। আর যারা দিনরাত খেয়ে পড়ে আছে, বাড়ির মধ্যে খাচ্ছে, কিন্তু তাদের চোখ লাল হয়নি, তাদের সেটা দেখতে পায়নি, চোখ লাল হয়নি বলেই ধরতে পারেনি, তাই না? আর একদম টলমলো টলমলো করছে যখন, সে তখন কোথায়, সে তখন কোথায়? আমরা তো দেখেছি ভিডিওতে, তাই না? সব কিছুই দেখতে পাই, কিন্তু একটু খোড়ামুখীর বেশি একটু টেনশন, সন্দীপ তাকে নিয়ে একটু বেশি মাথা ব্যথা, তাই না? কিন্তু একটা যে সুন্দর ব্লগ করছে সেটা কিন্তু নাম করবে না। বাচ্চাকে কী করছে না করছে দেখাচ্ছে, মা কী করছে না করছে, দাদা সরি দাদা বলছি, কিষাণুর দাদা বলছি, সন্দীপ তার বাবা কী করছে না করছে। খুব সুন্দর ব্লগ হয়, ডেলি ব্লগগুলো দেখি তো। এই হলো বন্ধুরা ব্যাপার। এর ব্লগ ওর ব্লগের মধ্যে অনেক পার্থক্য আজকে কিন্তু জানিয়ে দিল একদম যে বংশ পরম্পরা আর ঘুম পেলেও মানুষের চোখটা লাল হয়ে আসে, কিন্তু এ তো ছাড়বে না। ঘোড়ামুখী তো তার শুধু নেগেটিভটাই চিন্তাধারা, তার শুধু নেগেটিভ, কিন্তু তার যে কমেন্ট বক্স ভরে যাচ্ছে নেগেটিভ কমেন্টে, সেটা তো দেখো। তুই কোথাকার মেয়ে সেটা তোর কমেন্ট বক্সই বলে দিচ্ছে। তুই যে শর্টসগুলো করিস না, তোকে দেখেই মনে হয় তুই কোথাকার মেয়ে, কোন বস্তির মেয়ে। ওখানেই তোকে মানায়, বুঝেছিস? এই ওয়াইটিতে তোকে মানায় না। বেশি সন্দীপ তার পেছনে লাগবি না, এটাই বলবো। সন্দীপদা অনেক সুন্দর ব্লগ করে, কিন্তু তা সত্ত্বেও এই ঘোড়ামুখীর গায়ে জ্বালা ধরে পেছনে লেগেই থাকবে।
এটাই হচ্ছে বন্ধুরা। আর শেষমেশ সীমাদিকে ভাঙাটির ননদ বলে কিন্তু সম্মান জানালো, সম্মান তো জানালো তাই না, অন ক্যামেরায় একদম। খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি যে সন্দীপদা দিদি পেয়েছিল পাশে। ওই যে একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে যখন গেছে, সময় কেটেছে তাদের খারাপ সময়টা, কিন্তু এই দিদি পাশে এসেছে, সেই যে পাশে আছে, আজও অবধি পাশে আছে, দেখছে। কিন্তু এই দিদিকে নিয়েই ঘোড়ামুখী সহ্য তো হয়নি, মানে ঘোড়ামুখী যেমন চরিত্রের মেয়ে সেরকমই দেখতে পাই সন্দীপটাকে, সেটাই বলে জড়িয়ে দেবে একটা নোংরা সম্পর্কে। ওর তো ওই রকমই চরিত্রের মেয়ে তাই না, ও তো ভালো মেয়ে নয়। সন্দীপ তার মাকে নিয়ে কত চরিত্র খারাপ করে দিল, কত নোংরা সম্পর্কে জড়িয়ে দিল, ওর নিজের তোই চরিত্র ঠিক নেই, তাহলে কি করে মানুষকে ভালো বলবে সেটাই। আর কদিন তো সীমাদের মেয়েকে নিয়ে সন্দীপদাকে নিয়ে জানোই তা, তারপরে এখন কাকে ধরছে, সীমাদিকে নিয়ে সন্দীপদাকে নিয়ে। ওর এইরকমই চরিত্র, তাই জন্য তার চিন্তাধারাটাও এইরকমই, সেই জন্য সে সবসময় খারাপ চিন্তাধারা। যার চরিত্র খারাপ তার তো চিন্তাধারা খারাপ হবেই, ভালোটাও দেখতে পাবে খারাপ, এটাই। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, 10 মিনিট। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে ঝটপট সবার আগে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে ভুলো না। সবাইকে গুড নাইট, টাটা।